আজকে ঢাকা ভার্সিটিতে দেখলাম অধ্যাপক গোলাম আযমের একটা ছবি টানায়ে সেখানে আমাদের দেশের কিছু ছেলেরা জুতো মারতেছে। ছবির পরে কি মারতেছে? জুতা মারতেছে। গতকালকে বুদ্ধিজীবী দিবস উপলক্ষে তারা নেজামি সাহেব, সাইদি সাহেবের ছবি বানাইয়ে সেখানে জুতো মেরেছিল, পুলিশ সেটা বাধা দিয়েছিল। আজকে 8টা 10টা ছেলে দেখলাম গোলাম আযমের ছবি বানিয়ে সেখানে জুতো মারতেছে। আল্লাহ, গোলাম আযম কেমন ছিলেন আমি ভালো করে জানি না, কারণ গোলাম আযমের সময় আমি স্কুল কলেজের ছাত্র ছিলাম না। শুনেছি তিনি ছিলেন একজন ভাষা সৈনিক, শুনেছি কেয়ারটেকার সরকারের তিনি ছিলেন রূপকার। অনেক ভালো ভালো কথা শোনা যায়। তারপরে আমি যেহেতু তার সম্পর্কে ভালো জানি না, এই জন্য তার পক্ষে বিপক্ষে গাচ্ছি না। কিন্তু যে ছেলেরা গোলাম আযমের ছবি বানায়ে তার উপরে জুতো নিক্ষেপ করলো, গোলাম আযমের মাথায় যে টুপিটা আছে এটা গোলাম আযমের টুপি নয়, এটা আল্লাহ রসুলের সুন্নাত। গোলাম আযমের মুখে যে দাড়িটা আছে এটা আমাদের রবীন্দ্রনাথের দাড়ি নয়, এটা হচ্ছে আল্লাহ রসুলের দাড়ি। গোলাম আযমের গায়ে যে পাঞ্জাবিটা আছে এটা মুজিবুর রহমানের মুজিব কোট নয়, এটা আল্লাহ রসুলের গায়ের পাঞ্জাবি। কথা বলেন ঠিক না বেঠিক? তোমরা গোলাম আযমের ছবির পরে জুতো নিক্ষেপ করে গোলাম আযমকে অপমান করোনি, স্বয়ং আল্লাহ রসুলের মুখে জুতো মারার শামিলের গুনাহ হয়েছে। আল্লাহ রসুলকে অপমান করেছ, আজ হোক কাল হোক 18 কোটি মানুষের আদালতে তোমাদের বিচার হবেই হবেই হবে। ও ভাই, এই বিচার করতে গেলে কোরআনওয়ালাদেরকে কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যাওয়া লাগবে। এ বিচার যে কোনো লোক করবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। 17 বছর একসঙ্গে ছিলাম যারা, তারা আজকে আমাদের রাজাকার বলে গালিগালাজ করছে। একসঙ্গে আন্দোলন করলাম, একসঙ্গে মিছিল করলাম, একসঙ্গে মিটিং করলাম, একসঙ্গে জেলে থাকলাম, একসঙ্গে হাত করা পড়ানো হলো, একই গাড়িতে চলমান থাকলাম, একই মামলার আসামি হলাম। আজকে আমরা কোরআন কায়েম করতে চাই বলে আমাদের সহযাত্রী ভাইরা বলতেছে আমাদের রাজাকার। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এরা আল্লাহ যাদের ক্ষমতা দেবে কিনা আমি জানি না, তবে যদি এরা ক্ষমতায় যায় আল্লাহর কসম রসুলের বিরুদ্ধে একসাথে গেলে হয়তো ওরা কোনো একসাথে যাবে না। এই জন্য কোরআন পন্থীদের ক্ষমতায় বসিয়ে আজকের এই জুতা মারার প্রতিশোধ দেওয়া লাগবে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। তাকবীর, আল্লাহু আকবার।
হাররামা রাব্বুকুম আলাইকুম, তোমাদের জন্য যে 10টা জিনিস হারাম, হযরতে নূহ আলাইহিস সালামের শরিয়ত পর্যন্ত ছিল সেই একই জিনিস হারাম। সেই হারাম জিনিসগুলো কি? এবার এক এক করে নোট করেন, এক এক করে বলতেছি। আল্লাহ বলতেছেন, আল্লাহ তুশরিকু বিহি শাইয়ান। এক নম্বর কথা, এক নম্বর কথা, এক নম্বর কথা আল্লাহ বললেন, আল্লাহর সঙ্গে কারোর শরীক স্থাপন করা যাবে না। এটা কি শুধু আমাদের বেলায়? ঈসা নবীর আলাইহিস সালামের বেলায় একই শরিয়ত ছিল, কি করা যাবে না? শরীক করা যাবে না। মুসা নবীর বেলায় একই শরিয়ত ছিল, শরীক করা যাবে না। ইউনুস নবীর বেলায় একই শরিয়ত ছিল, শরীক করা যাবে না। নূহ নবীর সময় কি বলে, ইউনুস আলাইহিস সালামের বেলায় একই শরিয়ত ছিল, শরীক করা যাবে না। আমাদের বেলায়ও শরীক করা যাবে না। এবার বলুন তো, আমাদের দেশে একদল মুশরিক আছে, আছে না? যারা ইহুদি, যারা খ্রিস্টান, তারা তিন খোদা মানে। কয় খোদা? মূল খোদা আল্লাহ, মরিয়ম হলে আল্লাহর স্ত্রী, আর ঈসা আলাইহিস সালাম হলো আল্লাহর সন্তান। এই তিন খোদা মানে হলো খ্রিস্টানেরা, আর দুই খোদা, আড়াই খোদা, তিন খোদা মানে হলো ইহুদিরা। আর হিন্দুরা 32 কোটি দেবতা মানে, তাই তাদেরকে বলা হয় কি? এই কথা বলেন, তাদেরকে বলা হয় কি? মুশরিক। তাহলে হিন্দুরা মুশরিক হয়, দেবতার পুজো করে, তাই তাদেরকে মুশরিক বলা হয়। কোন হিন্দু ভাই যদি আমার মাহফিলে থাকেন, দোহাই আপনাদের, আপনাদের বিরুদ্ধে আমার কোনো বক্তৃতা নাই। আপনারা যে ধর্ম করছেন ও ধর্ম আপনাদের দিক দিয়ে ঠিক। কে বলেন, কি কথা বলেন? হিন্দুরা যে ধর্ম করছে হিন্দুদের দিক দিয়ে ওই ধর্ম কি? আমরা ও ধর্মের বিরুদ্ধে কিছু বলি না, শুধু এতটুকু বলি, আমাদের ধর্মে, ও আমার আপনার না, আমাদের ধর্মে দেবদেবীর পূজা করলে কি হবে? মুশরিক হবে। আমাদের ধর্মে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাল্পনিক ছবি বানায়া, লম্বা দাড়ি বানায়া, লম্বা ভালো একটা টুপি মাথায় দিয়ে, যদি ভুরু আঁকায়া, গোপ আঁকায়া, পাঞ্জাবি পরাই টুপি মাথায় দিয়ে নবীর কাল্পনিক ছবি বানাই ঘরের ভিতরে রাখি, আর সেই তার গলায় যদি মালা দেই, আমরা কি মুশরিক না মুসলমান? এই কথা বলেন, মুশরিক না মুসলমান? তাহলে নবীর চাইতে কি মুজিবারের সম্মান বেশি? তাহলে মুজিবারের ছবি বানায়া যারা ঘরে রেখে, যারা মুজিবারের গলায় মালা পরাইয়াছ, আল্লাহর কোরআনের বিধান অনুসারে তারা মুশরিক। কথা ক্লিয়ার? এইবার মুজিবারের ছবি যারা মনে মনে বানাইছে ওরা কি করেছে, সেরে কি করেছে? এইবার মুজিবার চলে গেছে, আবার যদি কেউ ক্ষমতায় আসে, ধরেন ক্ষমতায় আসলে জামাত ইসলাম আসবে কিনা আমি জানি না, বোঝানোর জন্য বলতে যাবে, উল্টো বুঝিয়েন না। আমরা বলি একরকম আর ওরা ফতোয়া দেয় আর একরকম। আমরা বলি কোরআন হাদিস মেনে চললে জান্নাত যাওয়া যাবে, আর ওনারা ফতোয়া দেয় আমরা জান্নাতের টিকিট বিক্রি করতেছি। তাই হচ্ছে না? বলতেছি না আমরা জান্নাতের টিকিট বিক্রি, আমরা একবারও জান্নাতের টিকিট বিক্রি করি? আমরা কোরআন হাদিস দিয়ে জান্নাতের কি দেখাই? রাস্তা দেখে। সুতরাং উল্টো বুঝাই না, উল্টো ফতোয়া দিয়ে না। আমি যেটা বলতেছি সেটা হলো, ধরেন জামাত ইসলাম ক্ষমতায় গেল, জামাত ইসলাম ক্ষমতায় যাওয়ার পর মোড়ে মোড়ে ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমানের ছবি আর আঁকলো বা তৈরি করলো। ঘরের ভিতরে ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান অথবা সাইদিকে আমরা অন্তর দিয়ে ভালোবাসি, তাই সাইদির ছবি, সাইদির মূর্তি তৈরি করে সাইদির ছবির পরে মালা দিলাম, সকাল দুপুর বিকাল তিনবার করে সাইদির গালে চুমা দিলাম। আমি মুসলমান না মুশরিক? আমি মুশরিক না মুসলমান? তাহলে কোন ছবি তৈরি করে ছবি বানালে, কোন মূর্তি নির্মাণ করলে যদি মুশরিক হয়, তাহলে আগামীতে সিদ্ধান্ত নিতে হবে যারা বাংলাদেশে আর মূর্তি নির্মাণ করবে না, আমরা তাদের পক্ষে থাকবো, কোন মুশরিকের পক্ষে থাকবো না। কথা ক্লিয়ার? এরপরেও কি কোনটা সঠিক কোনটা বেঠিক বলা লাগবে? তারপরেও কিছু লোক বলে, হুজুর যাওয়ার সময় বলি দেন হুজুর কারে ভোট দেবো। এরপরেও কি বোঝে না? এরা না বোঝা লোক আছে না? যদি তোমরা এই দলে থাকো যে বুঝুনি, তো যদি বিয়ে না করে থাকো তাহলে আর বিয়ে করো না, কারণ তোমার কাছে ছেলে মেয়ে হওয়ার সম্ভাবনা নেই। কারণ এত কিছু কোরআন হাদিস দিয়ে বলার পরেও যদি বুঝ না আসে, তাহলে তোমরা বিয়ে করে কোন রাস্তায় হাঁটবা আর অন্য কাজ হয়ে যাবে। এই জন্য তোমাকে বিয়ে করার দরকার নেই। আর আমরা যারা বিয়ে করেছি, আমরা যদি না বুঝি তাহলে বউ যেটা আছে ওটারও রাখার দরকার নেই। তাহলে আমরা এবার সঠিক বুঝবো কিসের থেকে? তাহলে শিরক করা যাবে না, শিরক যারা করে তাদের সঙ্গে থাকা। তাহলে মূর্তি নির্মাণ করা যদি শিরক হয়, তাদের সঙ্গে থাকা যাবে না, নিষেধ করেছেন কে? এবার সিদ্ধান্তকে আপনারা নেবেন না আমি নেব? আপনারা নেবেন, যেহেতু আপনারা জনগণ, আপনারা সিদ্ধান্ত নেবেন কারা মুশরিক ছিল আর কারা মুশরিক হতে পারে, কারা দুর্নীতি করেছে আর কারা দুর্নীতিবাজ হতে পারে, কারা দুর্নীতিতে ফার্স্ট ছিল আবার বলতেছে আমরা এই করব সেই করব। না রে ভাই, আগে ফার্স্টের খাতার নামটা কেটে এসো। আগে ফার্স্ট ছিল সেই ফার্স্টের খাতার নামটা কেটে দাও, তারপরে বলো নতুন করে স্কুলে ভর্তি হব। সুতরাং তুমি ফার্স্ট ছিলে, আমরা বুঝেছি তুমি কোন গ্রুপের লোক, নতুন করে ফতোয়া দিয়ে আর আমাদের ওদিকে নেওয়া যাবে না।
তাহলে মুশরিকদের সঙ্গে আমরা থাকবো না, ক্লিয়ার? কারণ থাকতে নিষেধ করেছে কে? কোন সূরা? আনাম, কত নম্বর আয়াত? 151 নম্বর আয়াতের আলোচনা চলছে, ভালো করে খেয়াল করেন। 10টা জিনিস হারাম ছিল, 1 নম্বর বললাম। 2 নম্বর, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বললেন পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করো, পিতামাতার সঙ্গে দুর্ব্যবহার করো না, পিতামাতার সঙ্গে দুর্ব্যবহার করো না, পিতামাতার সঙ্গে ভালো আচরণ করো। কারণ আল্লাহর পরেই মা বাপের স্থান, আল্লাহর পরেই কে? মা বাবা। সেই মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করো না, মা বাপকে অপমান অপদস্থ করো না। মা বাপের সঙ্গে যদি সুন্দর আচরণ করো, আল্লাহ পাক তোমারে জান্নাতের মেহমান বানায় দেবে, তুমি থাকবা সিরাতুল মুস্তাকিমের পথে। তুমি বক্তা আমি বক্তা, তুমি হুজুর আমি হুজুর, তুমি মহতামিম আমি মহতামিম, তুমি শিক্ষিত আমি শিক্ষিত, তুমি তাবলিগ আমি তাবলিগ, তুমি চরমনাই আমি চরমনাই। তোমরা আমরা সব দিনের দাওয়াত দেই, অথচ বাপ মার খেতে দেই না, বাপ মার সঙ্গে ভালো আচরণ করি না। তুমি সিরাতুল মুস্তাকিমের পথে নাই, তুমি শয়তানের পথেই হাঁটতেছ। আজকে অধিকাংশ লোকেরা পিতামাতার একরকম ভুলেই গেছে। পিতামাতা যে আমাদের জন্য এত কিছু করেছিল মনেই হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? এবার তোমরা যারা যুবক আছো, আমাদের যাদের ভাই, আমাদের যাদের বাপ মা আছে, একটা মিনিট একটা কথা শোনেন। বাপ মা কত আদরের ধন। আজকে পরীক্ষাটা করবেন, আজকে পরীক্ষাটা করবেন, বাড়ি যাবেন 12টার সময়, বাড়ি যেয়ে দেখবেন স্ত্রী সন্তানগুলো নিয়ে ঘুম পড়েছে। বাড়ির কুকুরটা এক কর্নারে যেয়ে শীতের জন্য পলের ভিতরে, কি বলে খেড়ের ভিতরে অথবা শুকনো জায়গায় ঘুমিয়ে রয়েছে। বাড়ির কেউ জায়গা নাই। যদি বুড়ি মা কারোর বেঁচে থাকে, আজকে একটু পরীক্ষা করবেন, যেই না বাড়ির দরজার সামনে উপস্থিত হবেন অথবা বাড়ির আঙিনায় উঠানে যখন পা দেবেন, দেখবেন ওই ছোট্ট কামরা থেকে মা ডাক দিয়ে বলবে, খোকা, আজ বুঝি আজকে একটু দেরি হয়ে গেছে, হুজুর মনে হয় আজকে একটু দেরি করে উঠেছিল। তখন আপনি বলবেন, মা, যে বিবির জন্য এত কষ্ট করি, সারাদিন রিক্সা চালাই, ভ্যান চালাই, মাঠে কাজ করি, আলু গাড়ি 500 টাকা বেতন পাই, মেয়ে ছেলেদের জন্য এত কষ্ট করি, ওরা সব ঘুমিয়ে গেছে, বাড়ির কুকুরটাও ঘুমিয়ে গেছে, তোমার চোখে কেন ঘুম আসে না রে মা? ওই সময় মা দেখবেন আপনার হাত কেনা ধরে কোলের ভিতরে নিয়ে গালে দুটো চুমা দিয়ে বলবে, বাসারে ও আমার সোনা মানিক, তুই যে আমার 32টা নাড়ি ছেঁড়া ধন।
ছোটবেলায় তুই যখন ছোট ছিলি আমি বাম পাশে করে নিয়ে তোরে ঘুমাতাম, তুই বাম পাশে পেশাব করে দিয়েছিলি, বলতে পারতিস না, আমি ডান পাশে করে নিয়ে ঘুমাইছি। ডান পাশে পেশাব করে দিয়েছিস, আবার আমি তোর বুকের পরে করে নিয়ে ঘুমাইছি। এরপরে বুকের পরে পেশাব করে দিয়েছিস রাত 12টা 1টার সময়, আমি ঘুম থেকে জেগে নিজের কাপড়গুলো পরিবর্তন করে তোর নতুন কাপড় পরাই আবার গালে চুমা দিয়ে বুকের পরে করে নিয়ে ঘুমাতাম। ও আমার কলিজার মানিক, তুই যখন বাইরে যাস, যতক্ষণ ঘরে না ফিরিস ততক্ষণ আমি হাজারো চেষ্টা করে চোখে ঘুম আনতে পারি না। সেই হলো মা, সেই হলো বাবা। আজকে যাদের মা বাপ বেঁচে আছে, ও আমার যুবকেরা, ও আমার মুরব্বীরা, যাদের বাপ মা এখনো বেঁচে আছে তাদের জীবন্ত দুইটা জান্নাত ঘরের ভিতরে ঘুরে বেড়ায়। এই জন্য দয়া করে বাপ মার সঙ্গে দুর্ব্যবহার করা যাবে না। এটাই হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ। এ নির্দেশ কে দিয়েছে? হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর জলিল কদর একজন নবী। তিনি একবার আল্লাহর কাছে প্রশ্ন করেছিলেন, আল্লাহ আমার সঙ্গে জান্নাতে কোনো সঙ্গী আমি পাবো কিনা? আল্লাহ বললেন, তোমার সঙ্গে একজন জান্নাতি, তোমার একজন সঙ্গী দেওয়া হবে। মুসা আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ সেই লোকটার নাম কি? আল্লাহ বললেন, সেই লোকটার নাম হচ্ছে আলী বিন মুআফিক। কি নাম? আলী বিন মুআফিক। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ সেই লোকটার সন্ধান দাও, আমি সেই লোকটারে খুঁজে বের করব। এবার মুসা আলাইহিস সালামকে বললেন, উমুক বাজারে যাও, বাজারে যেয়ে দেখবা একটা বড় বট গাছ আছে, ওই বট গাছ তলায় দেখবা একটা কসাই ছাগলের গোশত বিক্রি করে, ওই লোকটা হবে তুমি মুসা তোমার জান্নাতের সাথী। জলিল কদর একজন নবী। যত নবীর নাম কোরআন আসছে সবচেয়ে মুসা নবীর নাম। সেই নবীর সঙ্গে একজন জান্নাতে যাবে কি? কসাই। মুসা আলাইহিস সালাম খুঁজতে শুরু করলেন, জায়গা পর্যন্ত চলে গেলেন, আলী বিন মুআফিকের খোঁজ পাইলেন। বিনয়ের সঙ্গে বলতেছে, ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ও ভাই, আমি একজন মুসাফির, অনেক দূর থেকে এই বাজারে এসেছি, রাতে থাকার জায়গা নাই, যদি আপনার বাড়িতে একটু মেহমান আমারে করতেন, আমি আপনার রাতে আপনার বাড়িতে থাকতে চাই। আলী বিন মুআফিক কাঁদো কাঁদো অবস্থায় বলতেছে, আল্লাহর বান্দা, আমার বাড়িতে তো ভালো বিছানাপত্র নাই, খাওয়ার জোগাড় নাই, তুমি আমার বাড়ি যাও দুঃখ নাই, কিন্তু মেহমানদারি করতে পারবো না, সন্তুষ্ট। মুসা আলাইহিস সালাম বললেন, তুমি যেখানেই থাকতে দেবা সেখানেই থাকবো, তুমি যদি খেতে না দাও তবু আমি থাকবো, কারণ আমি যে উদ্দেশ্যে আসছি তুমি তো জানো না, তোমার বাড়ি আমাকে থাকতেই হবে, জানতে হবে তুমি কেন আমার সঙ্গে জান্নাতি হয়ে থাকবা।
হযরত মুসা আলাইহিস সালাম বসে থাকলেন, লোকটি ছাগলের গোশত বিক্রি করতেছে। এক পর্যায়ে বিক্রি করতে করতে মুসা আলাইহিস সালাম দেখে যে ওজনের ভিতরে ভেজাল দেয় কিনা, মালে কম দেয় কিনা, দামে কম বেশি বলে কিনা। যারা কসাইদার তারা কত বড় যে ভালো ব্যবসায়ী একটু বুঝে দেখবেন ভাই। দিল ভালো গোশত, বাড়ি যেই দেখলাম 600 গ্রাম হাড়। এরা ভয় না হয় না ভাই? সামনে যখন দিলে একখানা হাড় দেখতে পাইনি ভাই চকি। বাড়ি যাচ্ছি আর মনে করতেছি আল্লাহ আজকে গোশগুলো দেশে ভালো। ঢেলার পরে শুধু খন খন করে শব্দ হয়। বউ বলে তুমি কি চোখ তুমি কপালে তুলে এলে না চোখ কিন্তু দেখি নেই। কয় কয় দেখো দিন কি অবস্থা, কয় দেখলাম যে সব গোশ। এরকম কসাই আপনাদের বগুড়ার দিকে নাই, আমাদের সাতক্ষীরার দিকে আছে ভাই, সব দিকে আছে। হযরত মুসা আলাইহিস সালাম চিন্তা করছেন মালে ভেজাল দেয় কিনা, বিক্রির অযোগ্য সেইগুলো তিনি প্যাকেটের ভিতরে করে নিলেন। ছেলে মেয়েদের রান্না করে খেতে দেবেন বা বাড়িতে নিয়ে রান্না বাড়া করবেন, এই মর্মে তিনি এক জায়গায় করে নিয়ে চলে যাচ্ছেন। এবার মুসাফিরির হাতখানা ধরে বলছেন চলেন ভাই যাই। কিছু দূর যাওয়ার পরে আবার ফিরে আসতেছে, ভাই একটুখানি দাঁড়ান, আমি একটা জিনিস ভুলে গেছি, আমি একটা জিনিস আনতে ভুলে গেছি। কি? আমি সেই জিনিসটা নিয়ে আসি। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখানে দাঁড়াই না থেকে লোকটার পিছনে পিছনে আসলেন। এসে দেখে একটা ফলের দোকানে দাঁড়ালেন, কিছুটা আঙুর কিনলেন। আঙুরগুলো পকেটের ভিতরে করে নিয়ে দুইজন যাচ্ছে। বাইরে মুসা আলাইহিস সালামকে বসায়া ওই আলী বিন মুয়াফেক কসাই যিনি মুসার সঙ্গী হবে, তিনি আস্তে করে ঘরে ঢুকলেন। ছেলে মেয়ে বলতেছে আব্বু কি নিয়ে আসছো দাও, স্ত্রী বলতেছে বাজার দাও। সবার কাছে প্যাকেটগুলো রেখে দিয়ে ওই আলী বিন মুয়াফেক সোজাসুজি একটা ছোট্ট ঝুপড়ির ভিতরে ঢুকলেন। ঝুপড়ির ভিতরে ঢুকে দেখে, ঝুপড়ির ভিতরে যখন ঢুকলেন মুসা আলাইহিস সালাম বলেন আমি তার পিছনে পিছনে অনেক দূর গেলাম, যেয়ে দেখলি ঝুপড়ির ভিতরে ঢুকে ঝুপড়ির ভিতর থেকে একটা কম্বল বাইর করলেন। ওই কম্বলের ভিতর থেকে একটা রুগ্ন শুকনো গায়ে হালকা একটা মহিলাকে বের করলেন। ওই মহিলা হচ্ছে আলী বিন মুয়াফেকের মা। মাকে বাহির করে মার মুখের পরে দুটো চুমা দিয়ে মার মুখের পরে মুখটা রেখে বলতেছে, মা আমি তোমার আলী বিন মুয়াফেক বাড়ি এসেছি, একটু দেরি হয়ে গেছে মা, বিবি বাচ্চা ছেলেদের জন্য। এখন তোমার কি খেতে চাই মা, আমি তোমারে কি দিয়ে খেদমত করতে পারি? বুড়ি মানুষটা আলী বিন মুয়াফেকের কানটা মুখের কাছে নিয়ে যেয়ে বলতেছে, বাজান কেন জানি আজ কয়টা দিন একটু আঙুর ফলের রস খেতে মনে চাচ্ছে।
কিন্তু তোর বলতে পারি না, অনেকগুলো ছেলে মেয়ে, বিবি বাজার করার কথা বলে, ছেলে মেয়েরা দাবি করে, ওদের হক আদায় করে তুই আঙুর আনতে পারবি না, এই জন্য আমি তোর আঙুর আনতে বলি না। তুই আজকে যখন বলেছিস মা তোমার কি খেতে মনে চায়, আমি আর না বলে পারলাম না বাজার। যদি কালকে পারিস বাজারের থেকে একটু আঙুর আমাকে খেতে দিস, কেন জানি আমার মনটা আজ কয়দিন আঙুরের রস খেতে মনে চাচ্ছে। আলী বিন মুওয়াফিক মাকে বুকের ভিতরে নিয়ে একটা বাটিতে প্যাকেটে আনা সে আঙুরগুলো রস করে বাটিটা বৃদ্ধ মা, অসহায় মা, অসহায় মা, বৃদ্ধ মা, বৃদ্ধা মা গালে ধরাই বলতেছে, মা তুমি আঙুরের রস খেতে চেয়েছিলে, এই নাও রস খাও। বুড়ি চুক চুক করে ছোট বাচ্চার মতন রসগুলো খেয়ে ছেলেকে বুকের ভিতরে বসায়া, কোলের ভিতরে বসায়া দোয়া করতেছে, আল্লাহ আমার আলী বিন মুওয়াফিক বড় গরিব, বাচ্চা কাচ্চার মুখের থেকে পয়সা বাহির করে আমার জন্য আঙুর ফলের রস খাওয়ালো। আমি দোয়া করতেছি, আল্লাহ এই জামানার পয়গম্বর মুসার সঙ্গে আমার সন্তানের জান্নাত কবুল করে না। মুসা আলাইহিস সালাম বসা আছে কোথায়? বাহিরে। মুসা আলাইহিস সালাম ওখানে যে এই লাভ মেরে সামনে যেয়ে বলতেছ, আল্লাহর বান্দা, তোমার মায়ের দোয়া করার আগে আল্লাহ পাক তোমার সঙ্গে আমার জান্নাত একসঙ্গে কবুল করেছে। ও আমার দিনী ভাইরা, কাহালুর ভাইরা, তাই যদি হয় পিতামাতার দোয়া যদি এমনটি হয়, দয়া করে পিতামাতার সঙ্গে দুর্ব্যবহার করা যাবে না। কে বলেছে? আরো জোরে বলেন, কে বলেছে? এটাই হলো সিরাতি মুস্তাকিমের পথ। কয়টা গেল? ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক। 3 নম্বর সিরাতি মুস্তাকিমের পথ হচ্ছে রেজেক দিতে পারবে না এই ভয়ে সন্তান হত্যা করা যাবে না। সন্তান হত্যা করা যাবে না, রেজেক দিতে পারবে না বলে। রেজেকের চাবি কার কাছে? আরো জোরে বলেন, রেজেকের চাবি কার কাছে? না না না, রেজেকের চাবি ছিল শেখ হাসিনার কাছে, ওই চাবি এখন বাংলাদেশে ঘুরতেছে, আর একজনের হাত উঁচু করতেছে, ওনারাই চাবিটা নিয়ে রেজেক ওনারাই দেবে। তাই তো এখন কাঠ বিক্রি শুরু করেছে ভোটের আগে।
ওনারা ক্ষমতায় গেলে বিধবা কার্ড দেবে। আয় আয় ছেলেরা, আরেকটা কি কার্ড দেবে? ফ্যামিলি কার্ড দেবে। বিধবা কার্ড, কৃষি কার্ড, ফ্যামিলি কার্ড। সেই কার্ডে কি হবে? প্রথম মাসে বেতন পাবে 10,000, কিছু করা লাগবে না, বাড়ি বসে 10,000। আর এই ঘোষণা করেছে লন্ডনের নেতা, কয় হাজার? এর পরের মাসেও 10,000, তারপরের মাসে 8,000। এই কার্ডের ছবি সহ ফেসবুকে আইছে। তাহলে এখন তো খাদ্য ওদের হাতে, ওদের হাতেই রেজেক। ভাই, এই কার্ড দেবেন, 8,000 9,000 টাকা বেতন দেবেন। দয়া করে এই জিনিসটা এতদিন কোথায় ছিল? এতদিন আমরা এই কার্ডটা পাইনি কেন? এই কার্ডটা পাইলি তো বগল আমরা আর কেউ মাঠে কাজ করতে যেতাম না। কার্ড যদি হয় আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তাহলে জাতিকে ধোকা দেওয়া হচ্ছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তবে সেই কার্ডটা হোক, এটাও আমরা চাই, তবে দয়া করে সেই পর্যন্ত আগে যান। এখন কিছু লোক মনে করতেছে বাড়ি বসে যদি 10,000 টাকা পাই তাহলে আর আমি ওদিক সেদিক যাবো কেন? এই একটা ইয়ে চলতেছে, রেজে কার হাতে? 10,000 টাকা কেন, 50,000 টাকা কেন, 50 লাখ কেন? 50 কোটিও যদি কেউ দেয় আর আল্লাহ যদি শান্তি না দেয়, শান্তি হবে না, শান্তি হবে না, শান্তি হবে না। এই জন্য রেজেক দেবে, রেজেক দিতে পারবা না এই ভয়ে কি হত্যা করো না, সন্তান হত্যা করো না। এবার আল্লাহ বলতেছে নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোমাদের রেজেক আমি আল্লাহ দেই, তাদের রেজেকও আমি আল্লাহ দেই। তোমরা যারা বেঁচে আছো তোমাদের রেজেক আমার হাতে, আর যারা দুনিয়ায় আসবে তাদের রেজেকও কার হাতে? আল্লাহর হাতে। তাই তো আমাদের সমাজে একটা পরিবার পরিকল্পনার স্লোগান চলতেছে, ছেলে হোক মেয়ে হোক কয়টা চাই? এ কথা বলেন কয়টা? দুইটার বেশি নয়। এ কথা বলেন দুইটার বেশি নয়, একটা হলে ভালো হয়। এ স্লোগান আমাদের সমাজে চলতেছে না, চলতেছে না? এই জন্য সবাই মিলে মনে করে দুইটা হলেই ভালো হয়, না দুইটার বেশি নয়, একটা হলেই ভালো হয়। এই স্লোগান বাদ দাও, এই স্লোগান বাদ দাও। আল্লাহ যদি দেয় 10টা হইলেও রেজেকের ব্যবস্থা হতে পারে। নেতারা শুধু স্লোগানেই দেয়, কাজ করে না। বাংলাদেশের বড় বড় নেতার কোন ছেলেটা এই 24-এর আন্দোলনে মারা গেছে? একটা নেতার নাম বলেন, একটা নেতার নাম বলেন। বগুড়ায় যত বড় বড় নেতা আছে, একটা নেতার নাম বলেন যে তার ছেলে এই ময়দানে শহীদ হইছে। শহীদ তো দূরের কথা, বড় বড় নেতাদের ছেলে মেয়েরা এদেশে থাকে না।
আমাদের ফখরুল সাহেবের ছেলে মেয়ে সব বাইরে। এইরকম যদি নাম বলি তাহলে আমার বিরুদ্ধে অনেক লোক খেপে যাবে, কিন্তু খেপাখেপির দরকার নেই। আমি বলতে পারি অধিকাংশ বড় বড় নেতাদের ছেলে মেয়েরা সব কি থাকে? বাইরে থাকে। যে নেতারা ভোট করে সে নেতারাও এখানে থাকে না, থাকে বিভিন্ন জায়গায়। ভোটের সময় এসে ইয়াই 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 করে বুড়ি বুড়ি। সুতরাং রেজেকের চাবিকাঠি তোমার হাতে নয়, রেজেকের চাবিকাঠি কার হাতে? আরো জোরে বলেন কার হাতে? সেই হাতটা মনে করে রাখতে হবে। এবার যদি মনে করেন হুজুর তার এই পরিবার পরিকল্পনা কি না জায়েজ? না, পরিবার পরিকল্পনা জায়েজ এবং ফরজ। তাহলে ফতোয়া উল্টো হয়ে গেল না ভাই? আগে বললাম না জায়েজ, এখন বলতে জায়েজ এবং ফরজ, তাহলে উল্টো হয়ে গেল না? এবার একটু বোঝেন, পরিবার পরিকল্পনা মানে কি? আপনার পরিবারের সদস্য আপনি আর আপনার স্ত্রী, প্রথম সদস্য। বিয়ে করেছেন, আপনার বয়স 30, বউটার বয়স 22, দুইজন উচ্চ শিক্ষিত বিয়ে করেছেন। বিয়ের বাসর রাত্রিতে যে দুই রাকাত নফল নামাজ পড়ে একজন একই বিছানায় গেলেন, ওই একই বিছানায় দুইজন গেলেন। যাওয়ার পরে সালাম দিয়ে মোসাফা করে এবার দুইজন পরিকল্পনা করুন, পরিবার আপনারা দুইজন পরিকল্পনা করুন, ওগো ওগো জান্নাতুল ফেরদাউস নাসিমা, তোমার কাছে আমার অনুরোধ, আমি আব্দুর রহমান ইবনে আব্দুল মালেক, আমি আর তুমি যুক্তি পরামর্শ করছি, তোমার আমার সংসার জীবনে ছেলে মেয়ে কয়জন নেওয়া বলে তোমার চিন্তা ভাবনা যদি আল্লাহ দেয়। সকিনা তখন বলল, জ্যোৎস্না তখন বলল, আমি তিনটে ছেলে মেয়ে নিতে চাই। এবার আব্দুর রহমান বলতেছে আমিও তিনটে ছেলে মেয়ে নিতে চাই। সেই তিনটা ছেলে মেয়ে যদি আল্লাহ আমাদের দেয়, ছেলে হোক আর মেয়ে হোক, এই তিনটা ছেলে মেয়ে তোমার পরিকল্পনা কি? স্ত্রী বলতেছে যদি আল্লাহ আমাদের প্রথম সন্তানটা ছেলে দেয়, আমার টার্গেট হলে আমি কোরআনের হাফেজ বানাবো, কোরআনের হাফেজ বানানোর পরে আমি ওরে ডাক্তারি পড়াবো, ডাক্তারি পড়ার পরে একজন হাফেজ ডাক্তার হবে, এটা হলো আমার পরিকল্পনা। আব্দুর রহমান বলতেছে তোমার সঙ্গে আমি ভোট দিলাম। এই যে পরিকল্পনা করলেন, এটার নাম হলো পরিবার পরিকল্পনা। এটা কি নাজায়েজ? এই কথা বলেন, এটা কি নাজায়েজ? এবার সকিনা বলতেছে দ্বিতীয় সন্তান যদি মেয়ে হয় তুমি কি করবা? তখন আব্দুর রহমান বলে দ্বিতীয় সন্তান যদি আল্লাহ মেয়ে দেয়, আমার নিয়ত একজন হাফেজা বানাবো, হাফেজা বানানোর পর একজন গাইনি ডাক্তার বানাবো, কারণ গাইনি ডাক্তারের বড় অভাব, এই জন্য একজন গাইনি ডাক্তার বানাবো। তাহলে এই যে দ্বিতীয় পরিকল্পনা, মেয়ে হোক আর ছেলে হোক গাইনি ডাক্তার বানাবে মেয়ে হলে, এই পরিকল্পনা নিয়ে স্বামী স্ত্রী বাসর রাত্রিতে বাসর ঘরে গেল, এইটার নাম হলো পরিবার পরিকল্পনা। জায়েজ না না জায়েজ?
এ কথা বলেন জায়েজ না না জায়েজ? তৃতীয়টা ছেলে হোক আর মেয়ে হোক, পরিকল্পনা নিলেন। এইবার তিনটে ছেলে মেয়ে আসলো, একসঙ্গে তিনটে আসবে না, প্রথম একটা আসবে, 2-3 বছর 4 বছর পর আর একটা আসবে, 4 বছর পর আর একটা আসবে। এই যে পরিকল্পিতভাবে তিনটে চারটে ছেলে মেয়ে নিলেন, এই যে পরিকল্পনা নিলেন, এটার নাম পরিবার পরিকল্পনা। এটা নাজায়েজ নয়, এটা জাতির জন্য কল্যাণ।
ফসল ভাই 10,000 টাকা দিছে, কয়টা দিছে?
আচ্ছা, কিন্তু আমরা পরিবার পরিকল্পনা কি করি? একটা ছেলে মেয়ে হয়েছে, দুইজন হাসপাতালে যাই, এদিক কাটে ওদিক কাটে, একেবারে রাস্তা বন্ধ, দাম কম বেশি করে কিনা, সব কিছু ঠিকঠাক। এবার মশলা সব বিক্রি হয়ে গেল।